কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
এটা আমাদের স্বপ্নাতীত একটা ব্যাপার ছিল। প্রথমত অপর্ণা সেনের মতো একজন মানুষ, তার মতো একজন কিংবদন্তি, তিনি ছবিটি দেখেছিলেন এবং তিনি দেখে আমি তার চোখে জল দেখেছিলাম। গৌতম ঘোষ দেখে গেলেন দুদিন আগে এবং ছবি দেখার পর যখন এন্ড ক্রেডিটস চলছে তখন উনি নিজে একা বসে বসে হাততালি দিচ্ছেন। যখন আলো জ্বালালাম আমি, তখন দেখলাম যে তার চোখ চিকচিক করছে এবং উনি বলছেন যে আমার সত্তর ষাট সত্তর দশকের আমার সব বন্ধুদের কথা মনে পড়ে গেল। আমরা ছবিটা পুরোটাই কিন্তু কোনো আলো ছাড়া শ্যুট করেছিলাম। হ্যাঁ, সুন্দরবনে গিয়ে আলো জ্বালিয়ে একটা আর্টিফিশিয়াল সেটিং ক্রিয়েট করে সেখানে সুন্দরবনের এই ভয়াবহতাটা আমরা ঠিকমতো ক্যাপচার করতে পারতাম না। দেশলাই কাঠি জ্বালিয়ে সেই দেশলাই কাঠির আলোতে শ্যুট হয়েছে, পৃথিবীর কোথাও এটা হয়নি।
ওই যে পলাশ যে দেশলাই কাঠি জ্বালাচ্ছে, ওই একগোছা দেশলাই কাঠি, সেটা ছবিতেও আছে।
হ্যাঁ,
মানে প্রায় একটা কুড়ি লিটারের জার, ক্লাইম্যাক্সের যে বিচটা ছিল আমাদের, প্রায় এক কিলোমিটার প্রতিদিনই কুড়ি লিটারের জারটা আমি বয়ে বয়ে নিয়ে যেতাম। সো এরকম বহু এক্সপিরিয়েন্স, মানে শ্যুট করতে গিয়ে প্রায় আমার সাড়ে পাঁচ পাতা প্যারাসিটামল খাওয়া।
পোস্টারে যেটা আমি দেখলাম আর কি, নামটা Adamya, এবং অদম্যর আগে যেটা লেখা আছে দেশলাই কাঠি প্রেজেন্স, কেন এটা, কেন আমি যদি জিজ্ঞাসা করি বলো।
খুব ভালো প্রশ্ন। কেননা আমরা যখন দেশলাই কাঠি আমরা সচরাচর দেশলাই কাঠি যখন আমরা ব্যবহার করি তখন আমরা দেখি যে দেশলাই কাঠির মুখ খুবই ছোট একটা, খুবই ছোট একটা সরু একটা কাঠের কিছু একটা ছোট্ট একটা মুখ, তার অল্প একটু বারুদ লেগে আছে। এবং কিন্তু সেই দেশলাই কাঠি যখন সেই বারুদটা জ্বলে ওঠে তখন সেই দেশলাই কাঠির একটি দেশলাই কাঠির ক্ষমতা থাকে পুরো একটা রাজপ্রাসাদকে, যেই রাজপ্রাসাদের মধ্যে ঘৃণা আছে, লোভ আছে, যে রাজপ্রাসাদ নৃশংস হতে পারে, তাকে পুরো পুড়িয়ে খাক করে দেওয়ার একটি দেশলাই কাঠির ক্ষমতা থাকে। এবং সেই দেশলাই কাঠি থাকে হচ্ছে একটি বাক্সের মধ্যে, যেখানে আরও অনেক দেশলাই কাঠিরা সব থাকে। তো এইটা একটা খুব একটা মানে দেশলাই কাঠির একটা ক্ষমতা বলা যেতে পারে, অ্যান্টি এস্টাবলিশমেন্ট ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে কবি সুকান্ত ভট্টাচার্য, আমরা তার সম্বন্ধে জানি, তাকে নিয়ে খুব কম কাজ হয়েছে। এটি তার জন্ম শতবর্ষ চলছে দু হাজার পঁচিশ ছাব্বিশ। তারই একটি খুব বিখ্যাত কবিতা দেশলাই কাঠি, সেই দেশলাই কাঠি কবিতা অবলম্বনে আমাদের ছবিটি Adamya. তো সেই ক্ষেত্রেই দেশলাই কাঠি অবলম্বনে লেখা হয়েছে। দুদিক দিয়ে ভাবা যেতে পারে যে কবি সুকান্ত ভট্টাচার্যর কবিতা দেশলাই কাঠি অবলম্বনে, আবার এই দেশলাই কাঠি এমন একটা জিনিস যেটা যারা প্রো এস্টাবলিশমেন্ট কোনো অর্গানাইজেশন যদি থাকে, সেটা কোনো এজেন্সি হতে পারে, সেটা কোনো পত্রিকা পত্রপত্রিকা হতে পারে, সেটা কোনো যারা আর কি এস্টাবলিশমেন্টকে তেলিয়ে চলে, যাদেরকে এস্টাবলিশমেন্টকে যাদের দরকার পড়ে, তাদের প্রত্যেককে ধ্বংস করে দিতে পারে এই দেশলাই কাঠি কবিতা। এবং তাদের প্রত্যেকের কাছে একটা খুব অস্বস্তির কারণ হতে পারে Adamya ছবিটা। তো সেই সবটা মিলিয়ে দেশলাই কাঠি কবিতা অবলম্বনে Adamya.
অলরেডি ট্রেলার মানে ট্রেলার বেরিয়ে গেছে, অনেকের অনেকের কাছে রেকগনাইজ হয়েছে ব্যাপারটা, এবং যারা যারা দেখেছে কি মানে বললো এবং যাদের কাছে পৌঁছেছে তারা তাদের কাছে মানে তাদের কাছে যখন দেখলো তাদের রিয়াকশনটা কি ছিল যদি বলি?
এটা আমাদের স্বপ্নাতীত একটা ব্যাপার ছিল। প্রথমত অপর্ণা সেনের মতো একজন মানুষ, তার মতো একজন কিংবদন্তি, তিনি ছবিটি দেখেছিলেন এবং তিনি দেখে আমি তার চোখে জল দেখেছিলাম। তিনি ছবিটা প্রেজেন্ট করতে, নিবেদন করতে রাজি হলেন। তারপর ছবিটা আমি দেখালাম শাবানা আজমিজি এবং জাভেদ আখতার সাহেবকে, তারা ছবিটা দেখে প্রশংসা করলেন। তারপর মানে যেটা হলো সেটা তো একেবারে মানে কখনো হবে আমি ভাবিনি। আডুর গোপালাকৃষ্ণন, মালায়ালাম ফিল্ম মেকার এবং সত্যজিৎ রায় পরবর্তী যুগে হয়তো ভারতবর্ষের সব থেকে গুরুত্বপূর্ণ চলচ্চিত্রকার, তিনি ছবিটা দেখে ভূয়সী প্রশংসা করলেন। এরপর আমরা ছবিটা দেখিয়েছিলাম ডমিনিক ভেলেন্সকি বলে একজন ভদ্রমহিলাকে। তিনি হচ্ছেন কান চলচ্চিত্র উৎসবের যে ডিরেক্টরস ফোর্টনাইট সেকশন থাকে তার ফ্যাক্টরি প্রোগ্রামের কর্ণধার। বিভিন্ন আর কি কন্টিনেন্টে তিনি ফ্যাক্টরি প্রোগ্রাম করে থাকেন কান চলচ্চিত্র উৎসবের হয়ে। তিনি ছবিটি দেখে বলেছিলেন যে ইন্ডিয়া থেকে বা ভারতবর্ষ থেকে বেরোনো সব থেকে পলিটিক্যাল মানে বোল্ডেস্ট পলিটিক্যাল ফিল্ম তার মনে হয়েছিল শেখর কাপুরের ব্যান্ডিট কুইনের পর। তো এদের মতো গৌতম ঘোষ দেখে গেলেন দুদিন আগে, এবং ছবি দেখার পর যখন এন্ড ক্রেডিটস চলছে তখন উনি নিজে একা বসে বসে হাততালি দিচ্ছেন। যখন আলো জ্বালালাম আমি তখন দেখলাম যে তার চোখ চিকচিক করছে এবং উনি বলছেন যে আমার সত্তর ষাট সত্তর দশকের আমার সব বন্ধুদের কথা মনে পড়ে গেল। ছবির অভিনয়ের, ছবির চিত্রগ্রহণের, ছবির ভাবনার তিনি প্রশংসা করলেন। তো এগুলোই হচ্ছে প্রতিক্রিয়া। এবার আসল প্রতিক্রিয়া হচ্ছে দর্শকদের জন্য, যেটা আমরা খুবই অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। দর্শক কি বলেন?
ইতিমধ্যে ট্রেলারের মধ্যে অনেকগুলো জায়গা দেখানো হয়েছে, তার মধ্যে সুন্দরবন একটি এবং বিভিন্ন স্টেশনেরও জায়গা দেখানো হয়েছে। সেটা নিয়ে যদি একটু বলো যে কিভাবে শুট হলো, কিভাবে করলে শুটিংটা, সেটা যদি একটু বলো।
সবই যদি আমি বলি তাহলে তো খুব মুশকিল। আরিন, তুমি কিছু বলো।
সুন্দরবনে শুটিংটা তো প্ল্যান ছিল প্রথমে আমার একটা শর্ট ফিল্ম বানাতে যাব, সেরকম একটা একজন বন্ধুকে, সুন্দরবনেরই বন্ধু আর্যগিরি, যে ছবির এই ছবির একজন দেশলাই কাঠি। ও দেশলাই কাঠি বলতে গিয়ে মনে পড়লো, আমি প্রতিদিন মানে একটা সঙ্গে আমার কাছে এখনও আছে, আমি এই যে দেশলাই কাঠি নিয়ে আমার সঙ্গেই ঘুরি। তো সুন্দরবনে যখন ফাইনালি প্ল্যান করলাম এবং রঞ্জনদা গিয়ে ফার্স্টে আমার সঙ্গে গিয়েছিল, চার দিনের আমার একটা কাজ ছিল সেখানে, তো সেটা করতে গিয়ে রঞ্জনদা আমার সঙ্গে যায় এবং সেখানে পৌঁছে রঞ্জনদার বক্তব্য হলো যে আমি এখানে একটা ছবি করতে চাই আরিয়ন, যেটা আমরা প্ল্যান করছিলাম সিঙ্গেল ক্যারেক্টার, বাংলার প্রথম একক চরিত্রের ছবি। তো আমি বললাম ডেফিনেটলি করা যায়। তারপর সুন্দরবনের মানুষজনদেরকে একেবারে জোগাড় করে সেখানে ওয়ার্কশপ করিয়ে এবং ম্যানগ্রোভসের মধ্যে, আইল্যান্ডের মধ্যে ওখানকার রাস্তাঘাট, মানে প্রচুর প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে। আমার থেকে ভালো বলতে পারবো অর্ক, অর্ক যেহেতু শ্যুট করেছে ছবিটা, তা আমি ওর কাছে দিয়ে দিচ্ছি।
এবং এবং আরেকটা যেটা আমার বলার সেটা হচ্ছে এখানে সুন্দরবন না শুধুমাত্র একটি সেটিং নয়, সুন্দরবন হচ্ছে মানে পুরো গল্পের যে পলাশ নামক যে দেশলাই কাঠি, আমাদের যে আর কি প্রোটাগনিস্ট, যে মুখ্য অভিনেতা, যে চরিত্রটি, তার নাম হচ্ছে পলাশ।
হুম,
এবং পলাশের যে যে চরিত্র বা পলাশের যে চিন্তা ভাবনা, পলাশের যে দ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব, পলাশের যে আইডিওলজি, সেটি নির্ধারিত হচ্ছে কবি সুকান্ত দেশলাই কাঠি কবিতা এবং শহীদ ভগৎ সিংয়ের মাধ্যমে। তো সে শেয়ার করে এই শহীদ ভগৎ সিংয়ের আইডিওলজিগুলো। তো সেইখানে সুন্দরবন শুধুমাত্র সেটিং হয়ে থাকেনি, সুন্দরবন এই পুরো ওদের ভাবনাটা, ওদের চারিত্রিক গুণাবলী সম্পন্ন একটি জায়গা এবং এই গল্পটা সুন্দরবনেই হতে পারত। তার যে একটা রনেস, তার যে একটা রহস্যাবৃত একটা ব্যাপার আছে, তার জল, হাওয়া, তার ম্যানগ্রোভ ফরেস্ট, তার নদী, নালা, সমুদ্র, মানে বালিয়াড়ি, তারপরে হচ্ছে খাল, খাঁড়িগুলো, হ্যাঁ, কাদা, হ্যাঁ, কুমির, সবটা মিলিয়ে একটা অন্য ধরনের।
খাঁড়ি,
এবং আমরা ছবিটা পুরোটাই কিন্তু কোনো আলো ছাড়া শ্যুট করেছিলাম। হ্যাঁ, সুন্দরবনে গিয়ে আলো জ্বালিয়ে একটা আর্টিফিশিয়াল সেটিং ক্রিয়েট করে সেখানে সুন্দরবনের এই ভয়াবহতাটা আমরা ঠিকমতো ক্যাপচার করতে পারতাম না।
যে পলাশ আর সুন্দরবনের জন্য আইডিয়াল পরিবেশ ছিল একেবারে, মানে মানে ওই ওই পরিবেশ সুন্দরবনের ওরকম ছাড়া, মানে কবি সুকান্তর আইডিওলজি, ভগৎ সিং এর স্পিরিট এবং পলাশ এবং Adamya র প্রপার জায়গা ছিল হচ্ছে একেবারে সুন্দরবন।
হুম, এবং ন্যাচারাল লাইট ছাড়া যে আমরা শ্যুট করেছি সেটা আমার এই চিত্রগ্রাহক ভাইটি, যার নাম হচ্ছে অর্কপ্রভ দাস, সে কিন্তু একজন স্টিল ফটোগ্রাফার এবং এটি তার প্রথম মোশন পিকচার ফটোগ্রাফি।
হ্যাঁ,
এই ন্যাচারাল লাইট নিয়ে অর্ক তুমি কিছু বলো।
আমরা যেমন যখন শ্যুট করছিলাম তখন আ আমাদের অনেকগুলো সিকোয়েন্স আছে ডে ফর নাইটে। তো আমাদের প্রত্যেকদিন সময় ছিল ওই পনেরো মিনিট করে দিনে, আ যেটাকে ব্লু আওয়ার বলা হয়। আ তো আমরা সেই পনেরো মিনিটের জন্য অপেক্ষা করতাম, সারাটা দিন ধরে আমরা রিহার্সাল করতাম, ক্যামেরা রিহার্সাল চলতো। তো এইটা করার পর আ মানে দিনে খুব অল্প একটা টাইম পেতাম যেখানে আমাদের দুটো টেকের মধ্যে পুরো শটটা কমপ্লিট করতে হবে। তো এটার জন্য আমাদের দীর্ঘদিন ধরে একটা প্রসেস ছিল এবং আ মানে আ সাথে আমাদের মানে রাত্রিবেলা শ্যুটের জন্য ছিল মানে একটা ছোট্ট ডিঙ্কি লাইট, তাছাড়া আমরা মানে টর্চের আলো ব্যবহার করেছিলাম, আমরা প্রচুর প্রচুর টর্চের আলো ব্যবহার
প্রচুর, হ্যাঁ।
আর একটা হ্যারিকেন ছিল,
করেছিলাম। আর একটা হ্যারিকেন ছিল, একটা লণ্ঠনের আলোয় আমরা শ্যুট করেছি একটা বড় জায়গা। তো এটাই।
হ্যাঁ, আর আমরা একটা ইয়ে করেছিলাম, সেটা হচ্ছে আমাদের একটি ট্রলারের মধ্যে কিছু শ্যুট করবার ছিল। তখন আমরা একদমই দেশলাই কাঠির একটা বাক্স নিয়ে সেখান থেকে এক গোছা দেশলাই কাঠি বের করে সেই আলোতে আমরা শ্যুট করেছি, যেটা বোধহয় আমি একেবারে মানে খুব কনফিডেন্টলি বলতে পারি যে পৃথিবীর কোথাও ওরকম এক গোছা দেশলাই কাঠি জ্বালিয়ে সেই দেশলাই কাঠির আলোতে শ্যুট হয়েছে, পৃথিবীর কোথাও এটা হয়নি।
হ্যাঁ।
ওই যে পলাশ যে দেশলাই কাঠি জ্বালাচ্ছে, ওই একগোছা দেশলাই কাঠি, সেটা ছবিতেও আছে।
হ্যাঁ, সেটা ছবিতেও আছে এবং সেই আলোতে আমরা পুরোটা শ্যুট করেছি। তো দেশলাই কাঠি পুরো এবং এই কবি সুকান্তর স্পিরিট এবং শহীদ ভগৎ সিং আমাদের শিরদাঁড়া, সবটা মিলিয়ে এই পুরো ছবিটা হয়েছে।
বর্তমান সময়ে দাঁড়িয়ে ইন্ডিপেন্ডেন্ট সিনেমা করা কতটা অসুবিধার মধ্যে পড়লে, কতটা কি সুবিধা পেলে যদি জিজ্ঞাসা করি?
হুম। পুরোটা একটা মাইন্ডসেট, যে ইন্ডিপেন্ডেন্ট সিনেমা মানে হচ্ছে স্বাধীন চলচ্চিত্র, এবং স্বাধীন ছবি মানে সেই কথাটার মধ্যেই আছে যে তুমি পুরোপুরি তোমার স্বাধীনতা অনুযায়ী তুমি কাজটা করতে পারবে। তো সেই স্বাধীনতা অনুযায়ী কাজটা করতে পারাটা একটা বিশাল একটা আরামের জায়গা। কেউ যে তোমার ঘাড়ের ওপর বসে নেই, কেউ যে তোমাকে বলছে না যে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা লিখতে হবে, সেটা লিখতে হবে। আমরা তো কত আর কি পেশায় দেখি যে আমরা এটা করতে চাই, কিন্তু ওপর মহল থেকে বলে দেয় যে এটা করা যাবে না, সেটা করা যাবে না। এটা আমরা চাকরির ক্ষেত্রে দেখি, হ্যাঁ, এটা আমরা ব্যবসার ক্ষেত্রে দেখি, হ্যাঁ, এটা আমরা সম্পর্কে দেখি। তো স্বাধীনতার যে একটা একটা আনন্দ আছে, সেটা নিরানন্দে কখনো আর কি পরিণত হয় না, এবং সেটা স্বাধীন চলচ্চিত্রের মধ্যে সেই আরামটা তোমাকে তুমি পাচ্ছ। কিন্তু তার সঙ্গে যে ব্যাপারটা আছে, কিন্তু সেই স্বাধীনতা অর্জন করতে গেলে তো অনেক খাটতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক মানে আর কি বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। সেই কষ্টটুকু তো করতে হবে। মানে স্বাধীনতাও পাবো অথচ আরামে করবো, সেটা তো হয় না, দুটো তো একসঙ্গে হয় না। তো এই স্বাধীন ছবি করতে গিয়ে আমাদের প্রচুর বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হয়েছে। প্রত্যেকটা বাধা আমরা অতিক্রম করে করে গিয়েছি, কিন্তু সেই অতিক্রম করতে করতে আমাদের যে একটা একটা আনন্দ পেয়েছি, যে একটা স্যাটিসফ্যাকশন পেয়েছি, তাই না? সেই স্যাটিসফ্যাকশন কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে এর আগে যে চারটে ছবি আমি করেছিলাম আর কি প্রযোজকদের নিয়ে আনন্দ করে, সেইগুলো ছিল না। তো বাধা বিপত্তি ছিল, কিন্তু তার সঙ্গে একটা Adamya স্পিরিট ছিল, এবং আমরা ছজন Adamya মিলে যে কাজ করেছি, সেই কাজ মানে যেই যেটা অ্যাচিভ করেছি, সেটা যারা দেখেছেন তারা প্রত্যেকে সেটাকে সেলাম জানিয়েছেন।
Adamya স্পিরিট ছিল।
সেটাই তার আরাম।
আহ, আমি তোমার কাছে আসছি, আমার শেষ প্রশ্ন। আহ, তুমি তো একটা ইন্ডিপেন্ডেন্ট সিনেমায় কাজ করলে এবং তুমি অন্যান্য সিনেমাতেও কাজ করেছো, কতটা আলাদা লাগলো এবং তার সাথে এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো। এখানে
আমার আলাদা কিছুই লাগেনি, মানে আমি অন্য সেট আপে কাজ করতে গিয়ে অভিনয়টাই করেছি এবং ক্যামেরাই চলেছে, পরিচালক ছিলেন, টিম ছিল। এখানে হয়তো ছোট একটা টিম ছিল, মানে আমার বন্ধু বান্ধবরা মিলে, এবং পরিচালক ছিল, ক্যামেরাও ছিল, ওই ডিঙ্কি লাইট ছিল, হারিকেনের লাইট ছিল, হয়তো কোথাও কোথাও আমরা ওই টর্চ ইউজ করেছি, ম্যাক দেশলাই কাঠি ছিল, কয়েক জায়গায় তো দু একটা মোমবাতিও জ্বালিয়েছি যাতে খানিকটা লাইট পাওয়া যায়।
টর্চ ছিল, দেশলাই কাঠি ছিল।
তো এইটুকুই ছিল। আমার কাছে আলাদা করে কিছু মনে হয়নি যে আমি সেট আপ ছাড়া এইভাবে ছবি করছি, ইন্ডিপেন্ডেন্ট সিনেমা আলাদা করে আমার কোনো ফিল হয়নি। হ্যাঁ, ছবিটার প্রসেসটাকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম, কিন্তু সে অর্থে আমার কাছে সেট আপ আর সেট আপ না নিয়ে আলাদা কিছু ফিল হয়নি।
না, তবে আমি এখানে একটু ইয়ে করতে চাই।
তবে হ্যাঁ, মানে সেটা হচ্ছে যে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে অন্য অন্য ছবির ক্ষেত্রে যেটা হয় আমি শুধু অভিনয়টাই করি।
হ্যাঁ,
এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি আমি কেন, আমার সঙ্গে অর্ক আছে, পরিচালক স্বয়ং নিজে আছেন, আমরা প্রত্যেকে একে একে মানে প্রায় দশ বারোটা ডিপার্টমেন্ট সামলেছি। মানে আমি আর্ট দেখেছি, ও অর্ক আর্ট দেখেছে, রঞ্জন দাও আর্ট দেখেছে, কস্টিউম দেখেছি, আমি ফাইট কোরিওগ্রাফি করেছি, একটা গানও গেয়েছি, তার সঙ্গে প্রপস অ্যারেঞ্জ করা থেকে শুরু করে মানে কি বলবো লাইটস, ওই যেটুকু ওই ডিঙ্কি লাইট ধরে দেখা কারোর অন্যান্য সিনে যা যা চলছে এবং প্রোডাকশন দেখা পুরোটা।
একদম। প্রোডাকশন,
তো এই
জলের মানে জেরি can বয়েছি, সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ মানে প্রায় একটা কুড়ি লিটারের জার, ক্লাইম্যাক্সের যে বিচটা ছিল আমাদের, সেখানে আমি প্রায় এক কিলোমিটার অর্ক,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ প্রায় এক কিলোমিটার প্রতিদিনই কুড়ি লিটারের জারটা আমি বয়ে বয়ে নিয়ে যেতাম। সো এরকম বহু এক্সপিরিয়েন্স, মানে শ্যুট করতে গিয়ে প্রায় আমার সাড়ে পাঁচ পাতা প্যারাসিটামল খাওয়া, কি খাড়ির মধ্যে আমার পা পুরো মানে ওই কোষটাতে কোরালে কেটে গিয়ে ফালা ফালা হয়ে যাওয়া, কি রেগুলারলি আমার হাতে পায়ে মানে হাত আর পা মিলিয়ে প্রায় কুড়ি পঁচিশটা করে কাঁটা ফোটা এবং সেই কাঁটা বের করা, ওখানকার ডাক্তারের কাছে গিয়ে পা কেটে কাঁটা বের করা থেকে শুরু করে মানে অনেক কিছু হয়েছে। আর কুমিরের জায়গা থেকে আমরা শ্যুটও করেছি, কুমির।
হ্যাঁ, এবং কি হয় কি প্রাতিষ্ঠানিকভাবে বা ওরকম প্রোডাকশন হাউসে ছবি করলে এই অসুবিধের মধ্যে দিয়ে হয়তো যাওয়া যায় না, কিন্তু এই অসুবিধেগুলোর মধ্যে যে একটা আনন্দ আছে, এই অসুবিধেগুলোর যে আমাদের, যেরকম আমি সবসময় বলি যে সিনেমার যে ভগবান, সিনেমা একটি মানে একটি এন্টিটি, তিনি একটি ভগবান, সেই ভগবানের আশীর্বাদ না থাকলে কোনো অভিনেতাই বলো কি কোনো টেকনিশিয়ানই বলো কি কোনো পরিচালকই বলো, এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে পারে না। আমরা সেই ভগবানের আশীর্বাদ ধন্য বলেই আমরা, আমি মনে করি যে আমরা এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে পেরেছি, অভিনেতা হিসেবে ও চিত্রগ্রাহক হিসেবে ও বা আমাদের অন্যান্য যারা ভাইরা ছিল আরও তিনজন এবং আমি পরিচালক বা লেখক হিসেবে, সেই আশীর্বাদ ধন্য বলেই আমরা এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে পেরেছি, এই ছবিটা আমরা করতে পেরেছি।
সবশেষে দর্শকদের।
দর্শকদের শেষ কথাটা আমি বলবো, তোমরা বলে নাও।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমরা খুব লিমিটেড হলস পেয়েছি, নন্দন পেয়েছি, সাউথ সিটি পেয়েছি, হাইল্যান্ড পার্ক পেয়েছি, ডায়মন্ড প্লাজা পেয়েছি, লেক মল পেয়েছি। তো আমার একটাই বক্তব্য, ছজন মিলে ছবি করেছি, প্রথমবার বাংলায় বোধহয় এরকমভাবে ছবি তৈরি হয়েছে ছজনে, আমি বলছি এটাকে ছয় ছবি। তো একটাই রিকোয়েস্ট, টিকিট কাটুন, ছবি দেখুন, ভালো লাগলে লিখবেন, খারাপ লাগলে কেন খারাপ লাগলো সেটাও লিখবেন। এটুকুই আমার রিকোয়েস্ট দর্শকদের কাছে। Thank you.
তুমি বলো।
আপনারা আসুন, ছবিটা দেখুন, আর আপনাদের ভালোবাসা আর আপনাদের আশীর্বাদ আমাদের জন্য যেন থাকে সবসময়।
আমার একটা কথাই বলার, সেটা হচ্ছে যে বাংলায় এর আগে একক চিত্রের, একক চরিত্রের সার্ভাইভাল থ্রিলার হয়নি, সেই জন্য একটা নতুন কোনো অভিজ্ঞতা আপনারা পাবেন এবং আপনারাই পারেন আমাদের জিতিয়ে দিতে বা আমাদের হারিয়ে দিতে। আমরা যে ভিন্নভাবে ছবি করতে চাইছি, ভিন্ন ধরনের ছবি করতে চাইছি, সেটা আপনারাই পারেন যেটা আমরা করে যেতে পারবো, নাকি আমাদের থেমে গিয়ে সেই এক মানে সাবজেক্টে, সেই এক জিনিস নিয়ে যেগুলো আমি আগে করেছি, সেই এক সাবজেক্টে আবার আমাকে ছবি করতে হবে নাকি আমি নতুন নতুন ভাবনা চিন্তা নিয়ে ছবি করতে পারবো, সেটা আপনারাই পারেন নির্ধারিত করতে। তো আপনারা আসুন, ছবিটা দেখুন এবং আমাদের সবাইকে ভালোবাসা দিন, আমাদের সবাইকে সাহস যোগান, এটাই আমাদের একান্ত অনুরোধ।
এবং আমাদের কাছে জানান যে কেমন লাগলো Adamya.
হ্যাঁ, কথা বলুন ছবিটা নিয়ে, যে ভালো লাগলেও ভালো বলুন, খারাপ লাগলেও সেটাও লিখুন, আলোচনা করুন, ছবিটাকে হারিয়ে যেতে দেবেন না, এইটুকুই অনুরোধ।
এবং আমাদের মতন যারা নতুন তাদের, তারা অনেক সাহস পাবে যদি আপনারা এগিয়ে এসে ছবিটি নিয়ে কথা বলেন এবং মানুষের কাছে পৌঁছে দেন।
হুম, একেবারে শেষ কথা বলছি, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি সিনেমার প্রতি, আপনারা এবার আপনাদের দায়িত্ব পালন করুন সিনেমার প্রতি। ধন্যবাদ।